নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা উচ্ছের রেসিপি বানাবো। তার জন্য আমি কড়ার মধ্যে তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ওগুলো একটু ভাজা হয়ে যেতেই ওর মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হাফ লাল হয়ে গেলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো এই রেসিপিটা সম্পূর্ণ আমাদের গ্রামের রেসিপি বন্ধুরা। তোমরা এই রেসিপিটা কেউ বানালে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এইটা আমাদের তখনকার বানাতো ঠাকুমারা। দেখো, এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এবার এইগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব উচ্ছের সাথে। উচ্ছেগুলো যেহেতু হাফ ভেজেছিলাম, আলুর সাথে আর একটু ভাজা হয়ে যাবে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা ভাজা ভালো করে আমার মোটামুটি হাফ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে ভেজে নেব বন্ধুরা। তো ভালো করে আমার ভাজা হয়ে গেছে টমেটোগুলো। এবার এর মধ্যে আমি আরও কিছু সবজি দেব, সেগুলো হচ্ছে ডুম্বুর ডাঁটা আর বেগুন। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এগুলো অত হেলুনি দেওয়ার দরকার নেই বন্ধুরা। এগুলো একটু সামান্য নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই আমি লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, এইটা অতটা ঝাল ভালো লাগে না যেহেতু, সেহেতু আমি একটাই কাঁচা লঙ্কা দেবো ওর মধ্যে। তোমাদের যদি ঝাল বেশি খেতে ইচ্ছা করে তো তোমরা বেশি দিতে পারো। তো আমাদের অত ঝাল ভালো লাগে না এই তরকারিটা। দেখো, আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা আমার ভালোই হয়ে এসছে মোটামুটি। এবার জলটা আমি আরেকটু মেরে নেবো। জলটা আমি মেরে নিয়ে তারপর আমার সম্পূর্ণ রেসিপিটা হয়ে যাবে।
ছাড়লো কোথাকারে?
দেখো, আমার জলটা মারাও হয়ে গেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, আর একটা অন্তত subscribe করবে বন্ধুরা।
না ঘোড়া।
তোমরা পাশে থেকো, আমিও থাকবো।
ওকে ছাড়তে বললে না, দেখো আমি ওকে ছাড়বো না, আমি বলে দিলাম।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে।